بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, নদীনালা, খালবিল, গ্রাম, শহর, হাট বাজার, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় একটি হাট, একটি বাজার, গ্রামের একটি খুব বেশি পরিচিত নয় এমন একটি জায়গা, যেটি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলায় অবস্থিত। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখতে থাকুন, হয়তো এর কোনো অংশ আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে দিক নির্দেশনার জন্য। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন সুপ্রিয় দর্শক, অনেক কথাই হলো, এবার মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আপনারা এতক্ষণ নিশ্চয় লক্ষ্য করেছেন যে আমরা একটি বাজারে বা বাজারকে অতিক্রম করছিলাম। সেই বাজারটি হলো ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার মধুপুর বাজার। এই বাজারটি নান্দাইল বালিপাড়া হয়ে ত্রিশাল, অথবা বলতে গেলে নান্দাইল ত্রিশাল সড়কের প্রায় মাঝামাঝি অবস্থানে অবস্থিত। এই বাজারটি অত্র অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাজার। কেন আমরা এই বাজারটি নিয়ে কথা বলছি সে বিষয়েই আপনাদের সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব এই সম্পর্কে। মধুপুর বাজার অত্র অঞ্চলের মধ্যে বেশ গুরুত্বপূর্ণ এই কারণেই যে কৃষি প্রধান এই অঞ্চলটিতে বা ঈশ্বরগঞ্জের যে ইউনিয়ন রয়েছে একটি magtula ইউনিয়ন, এই ইউনিয়নের অন্যতম বড় বা বৃহত্তম বাজার হলো এইটি। এই বাজারকে কেন্দ্র করেই ইউনিয়নের অবকাঠামো এবং ইউনিয়নের বিভিন্ন অফিস গড়ে উঠেছে। ভূমি অফিস, স্কুল, কলেজ, এই সমস্ত বেশ কিছু গুরুত্ব, মাদ্রাসা রয়েছে বেশ কিছু, এই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান এই বাজারকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে বিধায় এই বাজারটি অত্র অঞ্চলের মানুষের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে।
magtula ইউনিয়ন ঈশ্বরগঞ্জেরই একটি অংশ। ঈশ্বরগঞ্জ থেকে এর সরাসরি যোগাযোগ না থাকলেও ময়মনসিংহ শহর থেকে ঈশ্বরগঞ্জ হয়ে নান্দাইল যে মোড় রয়েছে বা চৌরাস্তা মোড় রয়েছে, সেই মোড় দিয়ে কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হলে এই মধুপুর বাজার এবং এই ইউনিয়নের রাস্তা বেশ আকর্ষণীয় বা বেশ সাজানো গোছালো বাজার রাস্তা। সম্প্রতি সময়ে রাস্তার কাজ হয়েছে বিধায় যাতায়াত ব্যবস্থা বেশ ভালো। নান্দাইল থেকে সরাসরি পশ্চিম দিকে বলতে গেলে পশ্চিম দিকে এর অবস্থান এবং ময়মনসিংহের ত্রিশাল উপজেলা থেকে পূর্ব দিকে দুটি উপজেলার প্রায় মাঝামাঝি এই বাজারটি অবস্থিত। এই বাজারে বিকালে হাট বসে, প্রতিদিন বাজার। স্থানীয় মানুষের বিভিন্ন কাঁচামাল এখানে বেচাকেনা হয়ে থাকে। তার মধ্যে রয়েছে পাট, ধান, গম, আলু, কলা, কলাই, বিভিন্ন প্রকারের শাকসবজি, মৌসুমি ফলমূল এবং শীতকালে প্রচুর পরিমাণে সবজির চাষ অত্র অঞ্চলে হয় বিধায় এইখানে খুচরা এবং পাইকারি বেচাকেনা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে পাইকাররা এসে এখান থেকে বিভিন্ন ধরনের পণ্য, বিশেষ করে কৃষিজাত পণ্য তারা বেচাকেনা করে থাকে বা সংগ্রহ করে থাকে। যাতায়াত ব্যবস্থা বেশ ভালো হওয়ার কারণে বা নান্দাইল ত্রিশাল রাস্তার উপরেই দুপাশে এই বাজারটি বসে বিধায় এখানকার বিপণন ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা অত্যন্ত আকর্ষণীয়। বাজারের বিস্তৃতি দুপাশেই, রাস্তার দুপাশেই রয়েছে। এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, বিশেষ করে সকালে এবং বিকালে নদীর মাছ, খাল, বিল এবং চাষের মাছ মাছ এই অঞ্চলগুলো মাছ চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় এখানে পর্যাপ্ত পরিমাণে দেশি এবং চাষের মাছ পাওয়া যায়।
Mymensingh কৃষি প্রধান অঞ্চল বিধায় এই বাজারে কৃষিজাত পণ্যের সমাহার বা সরবরাহ পর্যাপ্ত পরিমাণে দেখা যায়। সম্প্রতি সময়ে বাজারটিতে বেশ কিছু পাকা ঘর বাড়ি হয়েছে, দোকানপাট তৈরি হয়েছে, যার কারণে অত্যন্ত সুন্দর পরিবেশে বেচাকেনা হয়ে থাকে। প্রতিদিন অত্র অঞ্চলের প্রচুর লোকজন এই বাজারে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহ করার জন্য আসে। ময়মনসিংহের এই অংশটি ধীরে ধীরে উন্নয়নের দিকে অগ্রসর হচ্ছে। এই বাজারটিকে যদি আপনি ঘুরে ঘুরে দেখেন তাহলে সম্প্রতি সময়ে এই বাজারের যে উন্নতি হচ্ছে সেগুলো আপনাদের চোখে পড়বে। সম্মানিত দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান, শুধুমাত্র এই বাজারের জন্য নয়, আপনারা ত্রিশাল, নান্দাইল অথবা আপনারা যদি ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চল ভ্রমণ করতে চান অথবা আঠারো বাড়ি, এই একই লাইনে এই জায়গাগুলো পড়ে, তাহলে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা ময়মনসিংহ সড়কের ত্রিশালে আপনাকে নামতে হবে। ত্রিশাল থেকে প্রতি মুহূর্তেই প্রচুর পরিমাণে সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, বাস এবং অন্যান্য যানবাহন চলাচল করে। অথবা আপনি যদি ময়মনসিংহ হয়ে আসতে চান ঘোরা পথে, যে অন্যান্য ঈশ্বরগঞ্জ দেখে আসবেন, নান্দাইল দেখে আসবেন, তাহলেও আপনি এই সমস্ত অংশ থেকে প্রচুর পরিমাণে যানবাহন পাবেন। আর নিজস্ব যানবাহন যদি থাকে তাহলে আপনারা অনায়াসেই এই অংশটি সরাসরি চলে আসতে পারবেন। রাস্তা অত্যন্ত সুন্দর, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সুন্দর রাস্তা। সুতরাং দেরি না করে যখনই সুযোগ পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ উপভোগ করার জন্য আপনারা চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, একটু লাইক, একটু সাবস্ক্রাইব। বিদায় নিচ্ছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার magtula ইউনিয়নের মধুপুর বাজার থেকে। আল্লাহ হাফেজ।